হ্যালো বন্ধু, আজকে ভিডিওটা করতাম না, ভিডিওটা আজকে করতাম না ভাই। আজকে যে রিক্সের থেকে ড্রাইভার ভাই বাইচা গেছে। দেখেন ভাই, নিচে দেখেন কত গভীর গর্ত, আর রাস্তার গাড়িটা কোথায় দেখেন। সকাল সকাল আইসা গাড়িটা আজকে এখানে ড্রাইভার গেছে। আমাকে ছোট ড্রাইভার, এই ছোট্ট ড্রাইভার, উনি কিন্তু ওনার হাতে কিন্তু জাদু আছে ভাই। উনি এখান থেকে গাড়িটা যে কেমন করে উঠাবে আজকে কিছু বুঝতে পারতেছে না। এই যে দুইটা দুইটা ড্রাইভার আনছি ভাই, আর আমাকেও আলমগীর সাহেব আর আমাকে রুবেল ভাই, আলমগীর ভাই, রুবেল ভাই, এদের যে আপ্রাণ চেষ্টা, আর ওবায়দুল ভাই, এগো চেষ্টায় হয়তো বা গাড়িটা আজকে উঠবে বলে ভরসা হয়, কেননা এমন জায়গায় আটকাইছে গাড়িটা ভাই। বুঝতে পারতেছেন কত কষ্ট করছে। এই যে রুবেল ভাই দেখেন, একটা গাছ নাড়ানো কিন্তু খুব কঠিন ব্যাপার ভাই। এখান থেকে কত কষ্ট করে ভাই গাছটারে কাইটটা এনে এখান থেকে যে গাড়িটা ওঠানোর চেষ্টা করতেছে ভাই, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। তো দেখুন এমন জায়গায় আটকাইছে গাড়িটা, ড্রাইভার কিন্তু পাক্কা, তারপরেও গাড়িটা এখানে আটকায় গেছে ভাই। এই যে বহুত লোকে, শত শত লোক এসে দেখে চলে গেছে। গাড়িটা কিন্তু বহুতক্ষণ ধরে চেষ্টা করা হইতেছে ভাই, গাড়িটা উঠানো যাইতেছে না। তো আপনারা দোয়া করেন গাড়িটা উঠাই। আপনারা দেখেন ভিডিও, রুবেল ভাই, আলমগীর ভাই, ওবায়দুল ভাই, আমাকে ছোটো ড্রাইভার, এগো আপ্রাণ চেষ্টায় যদি গাড়িটা ওঠে ভাই। গাড়ি কিন্তু ভাই এই পাশে আরেকটা আটকা গেছে দেখেন, এই গাড়িটাও কিন্তু আটকে গেছে। তো চেষ্টা করা হচ্ছে দেখি গাড়িটা ওঠে কিনা। তো আপনারা দেখুন গাড়িটা, আপনারা দোয়া করেন গাড়িটা যেন উঠাইতে পারি সকাল সকাল।
আরে এর তলা কিছু দিতে না। ওর তলায় এরা মাছ কিছু দিতে হবে না।
ভরাটটা দেন, ভরাটটা দেন।
এ তলায় ভরাট দিলে উঠবে না, ওরা তলায় ভরাট দিলে উঠবে না।
দাও ভরাটটা দাও।
না, ও তো ও খুঁজি দইতে একলাই। খুশি দেবো না, খুশি দেবো আসলে খুশি দেবো না।
আর সেই দিন
সামনে যাও, সমস্যা নাই, সামনে আরো জায়গা আছে তো। এ কুদাল না, কুদাল নেই এবারে, কুদাল দিলাম তোমার কাছে নেই। দাও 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 দাও। খেজুর গাছ সুরা, খেজুর গাছ সুরা। আজ আস্তে আস্তে এসো, আস্তে লেগে যাবে। আচ্ছা আচ্ছা, অনেকটা হ্যালো মায়ের মাথা ধরে মধ্যে টান রাখতে কি আদিন ভাই, মাথা ধরে মধ্যে টান রাখি। কাটো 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 এদিকে ফুল কাটো, ফুল কাটো, ফুল কাটো, ফুল ফুল কাটো, ফুল কাটো, ফুল ফুল।
এটা ইউটিউবে যুক্তি দিয়ে তুলে যাও গাড়ি, ইউটিউবে দেখি এই গাড়ি এভাবে তোলে।
আলম, এই সামনে থেকে দোকান ক্লিয়ার কর, সামনে থেকে দোকান।
ভিউ হয় খুব প্রচুর ভিউ হয়।
আগরওয়াল কেরাম
চাকা ভাড়া তোমার বুদ্ধি তো, এটা ইউটিউবের বুদ্ধি করে তো, ইউটিউবে দেখে এরকম করতে তোলে।
ওই হোলি ওই সামনে সামনে আলমকে ওই সামনে থেকে 2 ঘন্টা কাটিয়ে দিয়েছে এক হাত মতন করি, এবার তোর উড়ি দিকে দাঁড়াতে পারে।
হ্যাঁ হ্যাঁ
আমি যাই জানি করতেছি এক হাত ফুল, ও দাঁড়িয়ে গাড়ি দাঁড়ায় যাবে। আরে যা আরে যা আরে যা আরে যা আরে করতে ওই জন্য দাঁড়া, ওই জন্য দাঁড়াতে পারে।
রাস্তায় আবার করতে গেলে আবার ঠিক করে দেবে।
এ না আরে যদি ভালো না, খুশি হলে ওরা আবার ঠিক করে দেবে। আর আমরা তো রুটি দেবো।
সে কন্ডাক্টর ভুলেই যদি সে আর একজন কোনো সময় অর্ডার পাস হয়, আল্লাহ, সে তো খাওয়া টাকা নিয়ে যাবে।
রুবেল, হ্যাঁ কানে তুলবো দে। আমি দিছি।
মানুষ যায় ট্রাক যাম আর যাতে হলো হাই দু জাম যাওয়ার মধ্যে উঠলে কর গাড়ি আবার করবে।
কি না আমি এবার দিলাম, তার মধ্যে গাড়ি বানানো হচ্ছে, তাদের এক ফেলে দিস. একদম দিলাম।
বলো কট কট করতি বলো। এই জাম দিতে কি পারি জানো, ওই জন্য তোর একটা শিখুই দি।
আমার কাছে একখানি দেবো। গেছো ওখান ঢুকে ভিতরে।
ভাই আপনারা তো ভিডিও দেখছেন, অবশেষে ড্যাম্পারটা খোলা চেষ্টা করা হইতেছে ভাই, গাড়িটা যদি উঠাইতে পারি। ড্যাম্পারটা না খুললে কিন্তু কোনো পর্যায়ে কিন্তু গাড়িটা ওঠানো যাইতো না, আর গাড়িতে ওঠানো যাইতেছে না ভাই। দেখুন ভিডিও, তো চেষ্টার কিন্তু বিকল্প নেই। আলমগীর ভাই, রুবেল ভাই, আমাকে ড্রাইভার আবেদুল ভাই, এরা কেমন করে চেষ্টা করলো ভাই, আপনারা কিন্তু ভিডিওটা দেখছেন। কত কষ্ট হয়েছে ভাই একটা গাড়ি এমন জায়গা থেকে গাড়ি উপরে ওঠানো যে কি কষ্ট। তো ভাই আপনাকে দোয়ায় গাড়িটা ওঠাতে পারছি, আজকে মনে হয় গাড়িটা উঠে গেছে। তো আপনারা দোয়া করবেন ভালোভাবে গাড়ি চালাইতে পারি আর আপনাদের জন্য ভালো ভিডিও উপহার দিতে পারি। তো ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করে দিন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কন্টিনিউ করার চেষ্টা করবেন। তো রাখছি ভাই আজকে এ পর্যন্ত। আর ভাই সবাই দোয়া করবেন, আর এরকম করে যেন আমাকে গাড়ি আর না আটকায় ভাই। এই যে গাড়ি ওঠানো যে কি কষ্ট ভাই, যাগো গাড়ি আটকায় তারাই বুঝে।